আল্লাহ, দুঃখে দুঃখে মারার চেয়ে একবার মারো না, তিলে তিলে কেন মারতেছো আমারে? আমার কি দোষ, আমার কি অপরাধ, আমি তা জানি না। আমি যে জিনিসই শখ করে ধরছি, তুমি সবার আগে ওই জিনিসটি কেড়ে নিছো আমার সামনে থেকে। আমি যে জিনিসটা অনেক অতটা প্রিয় ভাবতাম, ওই জিনিসটাই তুমি আমার থেকে কেড়ে নিছো। জানি না কেন কেড়ে নিছো, হয়তো আমার ভালোর জন্য নিয়ে এসছো, কিন্তু আমি তো শান্তি পাচ্ছি না। আমি সুখের আশা করে যে ডাল ধরতে যাই, ওই ডালটা সবার আগে তুমি ফালাইয়া দাও। জানি না কোথায় থেকে এই ঝড় তুফান আসে যে আমার ওই যা ঠালটাই পড়ে যায়। পৃথিবীতে এত কিছু থাকতে আমি যে ডাল ধরি সেই ডাল কেন ভেঙে পড়ে যায়? আমার কি অপরাধ আমি বুঝতে পারতেছি না। আমি কোন পাপ করেছি, কোন পাপের সাজা দিচ্ছ? কেন আমার সাথে এগুলা হয় আল্লাহ? পৃথিবীতে কত মানুষের তুমি সুখে রাখছো, আমার একটু সুখে রাখলে তোমার কি ক্ষতি হয়ে যায় আমি জানি না আল্লাহ। কেন কষ্ট দিচ্ছ আমারে? আমার সামনে থেকে তুমি বাড়া ভাত কেড়ে নিয়ে যাচ্ছ কেন আল্লাহ? তুমি দিয়ে নিয়ে যাচ্ছ কেন? আমার কি দোষ? আমার কি একটু সুখে রাখলে তোমার বান্ডে কি সুখ কমে যাবে? আমি বুঝতে পারতেছি না। সব সময় কেন তুমি আমার সামনের জিনিসটাই কেড়ে নাও? ছোটোবেলা থেকে যে জিনিসটাই সামনে পাইছি তুমি ওই জিনিসটাই কেড়ে নিছো আমার থেকে। কেন কেড়ে নাও আমার? কেন এভাবে পড়াইতেছো আমি জানি না। কি অপরাধ করছি আমি? কি মেয়ে হয়ে জন্ম নিয়ে অপরাধ করছি? আমি বুঝতে পারতেছি না। আমার কপালে কেন সুখ আসে না? একটা আশা জীবনে তুমি আমার পূরণ করো না এটা আল্লাহ, একটা আশাও না। ভাবছিলাম পৃথিবীতে কারো কাছে কিছু চাইব না, কিন্তু আমি তোমার কাছে পাবো। আমি সবার আগে তোমার কাছে হেরেছি, তোমার কাছে কিছু পাই নাই, পৃথিবীর মানুষের কাছেও পাই নাই। আমার এবার নিয়ে কপাল পোড়া। তোমার বান্ডা এতই কি অভাব আমার জন্য যে আমার সুখ রাখতে পারো না? আমার সামনের জিনিস তুমি সব সময় কাড়ে না, দাওই কেন নেওয়াই কেন আমি কিছু জানি না। কেন কষ্ট দিচ্ছ আল্লাহ, কেন দিতেছ একবার বলো। তুমি কি বলতে পারবে কেন কষ্ট দিচ্ছ আমারে?